যদি আমি তো বললাম যে একা যদি কেউ আসে তখন অতটা, কিন্তু গাড়ি ঘোড়া নিয়ে যাওয়া খুব সমস্যা,
ইছামতির ওপর নড়বড়ে বাঁশের সাঁকোয় ভরসা, আতঙ্কে পথ চলা কয়েক হাজার মানুষের। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের কাটা বাগান ও চার ঘাটের মধ্যে ইছামতি নদীর ওপর একটি বাঁশের সাঁকোয় ভরসা দুই পারের কয়েক হাজার মানুষের। দীর্ঘদিন ধরে এই সাঁকোটি ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে। কাঠ ও বাঁশের পাটাতন পচে গিয়ে কোথাও কোথাও পেরেক উঠে এসেছে। প্রতিদিন স্কুল পড়ুয়া থেকে শুরু করে রোগী পরিবহন, হাট বাজার সব ক্ষেত্রেই সাঁকোর উপর নির্ভরশীল মানুষ। বর্ষায় নদীর ঢেউ ও সাঁকোর দুলুনিতেই পরিস্থিতি হয়ে ওঠে আরো বিপজ্জনক। আতঙ্ক সঙ্গী করে মানুষ হচ্ছে পারাপার। স্থানীয়দের অভিযোগ, বহু বছর পেরিয়ে গেলেও প্রশাসন কোনো স্থায়ী সমাধান করেনি। সাময়িকভাবে কিছু জায়গায় বাঁশ বেঁধে রাখা হয়েছে, কিন্তু তা তেমন কোনো কাজে আসছে না। এলাকাবাসীর দাবি, প্রতিদিন প্রাণ হাতে নিয়ে পার হতে হচ্ছে। দ্রুত পাকা সেতু তৈরি না হলে বড় দুর্ঘটনা ঘটতে সময় লাগবে না। কবে মিলবে সুরক্ষা, সেই প্রশ্নের মুখ চেয়ে রয়েছে স্বরূপনগরবাসী।
ভয় লাগেই।
কেন?
কারণ যদি মানে কোনো দুর্ঘটনা ঘটে, গাড়ি টাড়ির জন্য বেশি একটু ইয়ে লাগে। গাড়ি মানে একা হেঁটে আসলে অতটা না, কিন্তু গাড়ি টাড়ি থাকলে একটু অসুবিধা হয়। যে ব্রিজটা একটু ভালো হোক, ভালো করে যাতে মানে পাকা হোক, এটাই চাই। মানে রাজবাড়ি যদি আমি তো বললাম যে একা যদি কেউ আসে তখন অতটা, কিন্তু গাড়ি ঘোড়া নিয়ে যাওয়া খুব সমস্যা। তো এটাই চাই যে ব্রিজটা আরও ভালো হোক, যাতে উন্নয়ন হোক, এটাই। আমার নাম মহুয়া মজুমদার পাল।
হ্যাঁ, ভয় ভয়তে যাই আমরা। আবার সরকার পক্ষ যদি একটু খেয়াল করে তাহলে আমাদের যাতায়াতের ব্যবস্থাটা খুব ভালো হয়। পাশের আছে, পেলা দেওয়া আছে, খুব রিস্কে আমরা যাতায়াত করি। পেশেন্টপত্র যেতে গেলে খুব রিস্ক হয়, আমাদের হয়রানি হতে হয়, অসুবিধা হয় স্যার। ব্যারিকেডে কেউ কিছু তো নেই, কিছু দেওয়া হয় না,
খোলা ব্রিজে যাওয়াটা বিরাট রিস্ক তো।
বিরাট রিস্ক। আর পাবলিক পক্ষ করেছে, এটা পয়সা দিতে হয় আমাদের, যাতায়াতের প্রচুর খরচও হয়। তাদের মর্জি, তারা কেন করে না, তারা এটা সরকার পক্ষ বা পঞ্চায়েত পক্ষ জানে। প্রচুর প্রচুর মানুষ চলাচল
কতগুলো গ্রাম মানে
এখানে, অন্তত মোটে না হলেও এক দেড়শো গ্রাম। আমার নাম কবিরুল ইসলাম মোল্লা।
যা দুর্বল বাঁশ দিয়ে করা, যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে, হয় হচ্ছে। বর্ষার সময় এর চেয়ে আরও খারাপ অবস্থা হয়। এই বর্ষার সময় বলে দেখতে পাচ্ছেন না, চট দিয়ে রেখেছে, এইগুলো তো আরও বিপজ্জনক। এই যে বাইক টাইকগুলো যাচ্ছে, যে কোনো মুহূর্তে যে দুর্ঘটনা ঘটতে পারে। আমরা চাইছি এখানে একটা
একটু দাঁড়ান।
কংক্রিট ব্রিজ হোক, এটা আমরা চাই। আপনার নাম? রবীন্দ্রনাথ।
অনেক কথা বলছিস না।
তো ভেঙে ফেলার মতন তেল।
হুম।